আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, পয়লা অক্টোবর রোজ বুধবার রাজশাহী সিটি হাটের পার্ট টু আপনাকে স্বাগতম। আমরা দেখাচ্ছি প্রথমেই হাড্ডিসার গরুগুলো, যেগুলো খুব অল্প সময়ের মধ্যে আপনারা লালন পালন করে এগুলোকে আবার কষই দামে বেচতে পারবেন। ভিউয়ার্স, যে গরুগুলো দেখাচ্ছি মোটামুটি আশি কেজি প্লাস, মানে দুই মনের ওপরে হবে বডি ফ্রেম যা আছে তাতে। আমরা এগুলো একটু বয়স এবং দাঁত দেখে নিতে হবে। যেসব গরুগুলো দাঁত আছে, দুই দাঁত চার দাঁত হয়েছে, এই গরুগুলো আপনারা নিলে মোটামুটি এগুলো প্রফিট করা যাবে। আমি কিছুক্ষণ এগুলো দেখানোর পর আপনাদেরকে বকনা গরু দেখাবো এবং অল্প কিছুক্ষণ গাভী, সুন্দর সুন্দর গাভী বাচ্চা সহকারে গরু দেখাবো। এরপরে আমরা মহিষের হাটায় দেখব কি অবস্থা, কিছুক্ষণ দেখিয়ে তারপর আপনাদেরকে বিক্রিত গরুগুলো দেখাবো আজকের পার্টে। ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা সরাসরি গরু দর দামে চলে যাই। আমরা দেখি যে দুই মনের প্লাস এই গরুগুলোর দাম কেমন চাচ্ছে। এর বয়স কয় দাঁত করে হয়েছে? চার দাঁত। কত দাম চাচ্ছেন? ছেষট্টি। বেচা কেনা কি বেচবেন? ষাটের নিচে এসে কথা বলেন, ষাটের নিচে বেচবেন না? দেখছিলেন গোস্তের হিসাবে কিন্তু এগুলো বেচা কেনা হবে না, রাহা গরু পর্যায়ে তারা দাম দর করছে। আর ফ্রেম যা আছে তা আমি কিন্তু মিনিমাম কিন্তু ভিউয়ার্স দুই মন ধরছি। ভাই পঞ্চান্ন হলে কি দেওয়া যাবে?
এই সার্জেন
পঞ্চান্ন। কত দাম পেয়েছেন?
পঞ্চান্ন ছাপান্ন পর্যন্ত দাম পাইছি।
দা পঞ্চান্ন ছাপান্ন পেয়েছেন। বাসা কোথায় আপনার? কাকনহাট থেকে ভাই কিন্তু গরু নিয়ে এসছে। পাশেরটাও কিন্তু ঠিক একই। আপনার এই গরুটার দাম কত চাচ্ছেন?
বাহাত্তর চাইছি ভাই।
বাহাত্তর। এর বয়স কয় দাঁত? পুরেছে, এটা পুরেছে, এটা বা বাহাত্তর দাম যাচ্ছে, চাহিদা বেশি। এখানে একটা নেপালি গরু দেখতে পাচ্ছি আমরা, ক্রস নেপালি, আমরা সেটার দরদাম করবো। ভাইয়া এটার দাঁত হয়েছে? দেখছিলেন আমি হাটের মধ্যে একেবারে অফিস ঘর যেখানে আছে, মসজিদ ঘর, সেখান থেকে কিন্তু আমি দেখাচ্ছিলাম শুকনো হাড্ডিসার গরুগুলো।
তুকতা বন্ধু তো
এটা দাঁতে কয়টা? চার দাঁত। কেমন দাম চাচ্ছিলেন চাচা? হ্যাঁ, এক লাখ। বেচবেন কততে? এটা কিন্তু বডি ফ্রেম যা আছে তাতে সাড়ে তিন মনের কাছাকাছি। ছোট দাম বলে দেন চাচা। চাচা লাস্ট পঁচানব্বই দাম বললো, আমরা এটাকে আশি ভাঙতে বললাম। এখানে আরেকটা শুকনা গরু আছে, এটা এটা কত দাম চাইছেন? পঁচাত্তর। বয়স ছয় ছয় দাঁত। এটার দরদাম চলছে ভিউয়ার্স। আপনারাকে আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি ভিউয়ার্স, গরু কিন্তু বুধবারের তুলনায় রবিবারে প্রচুর পরিমাণে শুকনা গাভীগুলো ওঠে। এখানে ক্রস জাতের যে শুকনা গরুগুলো এখানে ছাড়াও ভিতরে কিন্তু আরও অনেক বেশি পরিমাণে ওঠে। এগুলো কি বেচছেন? বেচছেন? কিনলেন?
বিক্রি করবো।
কত দাম চাইছিলেন জোড়া?
কোনটা জোড়া?
জোড়াতে? হ্যাঁ,
এক লাখ আশি।
এক লাখ আশি। এই পারেরটা কত? এটা এইটা শুধু আশি দাম চাচ্ছে, আর ওই পাড়াটা কিন্তু এক লাখ দাম চাচ্ছে, দাম যদিও বেশি। এছাড়াও ভিতরের দিকে যদি আপনাদেরকে আমি দেখাই, একশো পনেরো। বয়স কয় দাঁত? দেখছিলেন হাটের ভিতরে এই অংশটাতে বাচ্চা ছাড়া গাভীগুলো প্রচুর পরিমাণে ওঠে এবং এগুলো সবই কিন্তু কাটায় মাপে কষই গরু। কষইরা এখানে গরু কিনে কিন্তু পালা দিয়ে রাখছে। এছাড়াও অনেক বিটে কিন্তু গরুগুলো ধরে। আপনার এটা কয় দাঁত? কত দাম চাচ্ছিলেন? একশো পনেরো। বেচা কেনা কেমন আসবে? এক এক লাখ পুরো হলে দেবেন। ওজন কি সাড়ে তিন মণ হবে? এটা কিন্তু কষই মাপে পাকা সাড়ে তিন মণের পাংনি আছে। বেচা কেনা হয়ে গেল? কত দাম চাচ্ছে? দেখছিলেন এটা কিন্তু এক লাখ ষাট দাম চাচ্ছে। বিশাল ফ্রেমের এই গরুটা দরদাম হচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন একেবারে সুপার কালেকশন একটা গাভী বাচ্চা। গাভীটা একটু হাড্ডি সার টাইপের, ছয় দাঁতের গাভী, এবং বাচ্চাটা দেখছিলেন বকনা বাচ্চা, মাশাল্লাহ একেবারে সেই কোয়ালিটির বাচ্চা। ভাই একটু দেখি, একটু দেখি। আমরা এটা দরদাম করছিলাম, সে কিন্তু এক লাখ পঞ্চাশ চেয়ে নিয়ে লাস্ট এক লাখ পঁয়ত্রিশ হলে বেচবে। তো এটাকে আমরা মোলামুলি করছিলাম ভিউয়ার্স, আমরা কিন্তু এক লাখ পনেরোর কথা বললাম, সে দিবে না। বাচ্চাটা নাকি তাকে কে কেউ সিঙ্গেল দাম দিচ্ছে কেটে, সে বেচে দিতে চাচ্ছে। তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও। ফোন নাম্বার? হ্যাঁ, zero one seven four zero একাশি সাতচল্লিশ জিরো ফোর। দেখছিলেন খুবই সুন্দর বাচ্চাটা এবং গাভীটার বডি কিন্তু অনেক বড়। গাভীটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে শাহিওয়াল। আর দেখছিলেন একেবারে খুবই সুন্দর বকনা বাচ্চাটা এবং গাভীটা। কেউ যদি এটা নিতে চান তার সাথে যোগাযোগ করবেন, যদি বিক্রি না হয়ে যায় তাহলে সে আপনাকে দিতে পারবে। চাইছেন পঁয়ষট্টি, পঞ্চাশ দিলে হয় পঞ্চাশ। এটা পঁয়ষট্টি চাচ্ছে, এটা হয়তো বা পঞ্চান্ন গরুওয়ালা আশা করে আছে। দেখছিলেন কেমন দাম চাচ্ছেন ওটা বকনাটা?
এক লাখ ভাই, এক লাখ।
এক লাখ। বেচা কেনা কেমন কি লুৎফর ভাই? আশি ভেঙে। বয়সে কয় দাঁত?
রাতে নেই।
দাঁত হয়নি।
লাস্ট কত কি হলে ছেড়বেন বলেন তো?
নব্বইয়ের উপর যেতে হবে ভাই।
নব্বই হলে বেচবেন। বাসা কোথায় আপনার? বাসা কোথায়?
বাসা আমার পাখড়ি, পাখন পাখড়ি।
তখন বাকি এই গরুর বাচ্চাটা কার?
ওটা কে ভাই?
আচ্ছা, এটা একটু কথা বলি। চাচা, এটা আপনার? এটার মানুষ পাচ্ছি না। খুবই সুন্দর একটা বকনা গরু, ভিউয়ার্স দেখছিলেন। এটার মহাজন আসলে আমি আপনাদেরকে জানাবো। এই গরুটা কিন্তু আমরা দাম দর করছিলাম এই বকনাটার। আমরা এখন যে বকনাটা দেখাচ্ছিলাম, এটা বকনাটা গাভী? বকনা। বয়স বয়স দুই দাঁতের বকনা। কত দাম চাচ্ছিলেন এটা? এক লাখ দশ। এটা কিন্তু চার মনে একটু কম হবে, সাড়ে তিন মনে ভালো আছে আমার কাছে যেটা মনে হচ্ছিল। এখানে কিন্তু আমাদের বশির ভাই কষই নহাটা থেকে, নহাটা নহাটাতে আপনার গোস্তের দোকান, আর নহাটাতে ভাই কিন্তু গোস্তের দোকান। আমরা কিন্তু তাক করছিলাম তাকে দিয়ে। বশির ভাই, বকনা গরুর গোস্ত কত করে দিচ্ছেন?
বকনা গোস্ত ছশো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। তাহলে মন হিসাবে কত করে কিনছেন হিসাবে?
ছাব্বিশ,
ছাব্বিশ হাজার টাকা মন পাওয়া যাচ্ছে, যেগুলো যে এই বকনাগুলো ভালো। আর ষাঁড় গরুর গোস্ত কত টাকা মন বেচছেন আপনারা?
আঠাশ হাজার টাকা মন।
আঠাশ হাজার টাকা মন বেশ বিক্রি করছেন, মানে একটু কমে কিনছেন। দেখছিলেন কথাই বলছিলাম আমার সুপরিচিত বশির ভাইয়ের সঙ্গে, তার কিন্তু নহাটাতে দোকান আছে, আপনারা চাইলে তার কাছ থেকে গোস্ত নিতে পারেন। আমরা এই গরুটার দাম, মুর্তুজা ভাই একবারে কত কি হলে বেচবেন?
মুক্তুজা আপনি বলেন ভাই, আপনি বলেন।
নব্বই
না জি না, না বেশি খাইছে, বেশি খাইছে।
বেশি বলছে। আমরা যে গরুটা দেখাচ্ছিলাম এটা মোটামুটি সাড়ে চার মনের ভালো আছে, গরুটাতে তেল হবে। এটা কত দাম চাচ্ছিলেন? পঁয়ত্রিশ। বেচা কিনা কেমন আসবে? আঠারো। এক লক্ষ আঠারো হাজার কিন্তু হলে সে এটা বেচবে। দেখছিলেন একেবারে সেই রকম সুন্দর গরুটা, একদম ষাঁড়ের মতো দেখতে, একবার ষাঁড়ের মতো। বাসা কোথায় ভাইয়া তোমার? দর্শন পাড়া। আঠারো বলছেন, আঠারো হলে দিবা, আঠারো হলে বেচবা। এক লাখ আঠারো হলে কিন্তু সে বেচবে। এটা কেমন দাম চাচ্ছিলেন?
বারো ভাই,
এক লাখ বারো। কত হলো বেচা কেনা হবে একবারে?
একাশের ভিতর
নব্বই আসে না?
নব্বই উপর তো পঁচানব্বই ছিয়ানব্বই দাম লাগাই, পঁচানব্বই ছিয়ানব্বই।
নব্বইয়ের উপরে দাম দিচ্ছি আপনাকে। বয়স কয় দাঁত এই বকনাটার?
ছটা।
ছয় দাঁত। দেখছিলেন পয়লা অক্টোবর আমরা গাভী বাচ্চার হাট থেকে দেখাচ্ছিলাম রাজশাহী সিটি হাটের। এটা গাভী, এটা কয় দাঁতের গাভী? এটা গাভী আর পাকড়াটা বাচ্চা, বকনা বাচ্চা। মিন্টু কত দাম লিবা?
এটা আমার বন্ধু লোক মিন্টু। একবারে কয় টাকা দাম নেবো মিন্টু বলো?
একবার পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
গাভীর বয়স কয় দাঁত?
ছ হাজার।
ছয় দাঁত। দুধ তো মনে হয় দুই তিন লিটার হবে নাকি?
চার লিটার।
চার লিটার। একবার কত হলে ছুটবে মিন্টু বলে দাও?
তিরিশ হাজার।
এক লাখ তিরিশ। দশে আসে? একশো দশে আসে না? তোমার ফোন নম্বরটা বলে দাও, যদি কারোর প্রয়োজন হলে নিবে এটা।
Zero one seven zero eight double seven one eight
Zero seven zero eight double seven one eight three four. আচ্ছা, আমরা আমরা এখানে একটা সুন্দর গাভী বাচ্চা মাত্রই প্রবেশ করলো ভিউয়ার্স, আমরা সেটা দরদাম করছি। দেখছিলেন এটা গাভীর বয়স কয় দাঁত? বাচ্চাটা কিন্তু মেয়ে বাচ্চা আছে, সুন্দর সুন্দর সবগুলোই মেয়ে বাচ্চা পাচ্ছি।
গাভীর বয়স ছয় দাঁত।
ছয় দাঁত, এবং ম্যাক্সিমাম কিন্তু আপনারা দেখছেন গাভী কিন্তু আমরা ছয় দাঁতের গাভী পাচ্ছি। খুব কোয়ালিটিফুল বাচ্চা, মেয়ে বাচ্চা। গাভীটা একটু শুকনা, বাটগুলো খুব ভালো না। বাট যদি আমি দেখাই, চারটা বাট কিন্তু খুব ভালো না। যাক, বাচ্চাটাই খুব ভালো আর কি, জোরালো বাচ্চা। এটা কয় টাকা নেবেন? একবারে কয় টাকা নেবেন বলেন?
দাম চাচ্ছে একশো বিশ।
একশো বিশ চাচ্ছেন, বেচবেন কততে?
বেশ, ধরেন একশো পাঁচ কি দশ,
একশোর নিচে কি?
একশোর নিচে নেই।
একশো নিচে হবে না। বাসা কোথায় চাচা আপনাদের?
আমাদের বাসা পুঠিয়া,
পুঠিয়া থেকে এসছেন। পুঠিয়া কোন গ্রাম?
গ্রামের নাম খামারবাড়িয়া।
খামার মারিয়া। ভাই ভালো আছেন? অনেকদিন পর আপনাকে দেখতে পাইলাম। বাচ্চা কি মেয়ে বাচ্চা? গাভীর বয়স কয় দাঁত? দুই দাঁত। আপনারটা ঠিক আছে, এটা কিন্তু বাটগুলো মোটামুটি ঠিক আছে। এটা কত কত কি নেবেন ভাই?
একশো পাঁচ চাষি ভাই।
চাইলে তো হবে না, বেচা দাম বলে দেন।
আচ্ছা দাম নব্বই হাজার টাকা।
হ্যাঁ, নব্বই হাজার।
আল্লাহ গো।
সে কিন্তু নব্বই বললো। আশি দিলে হয়? আশি আশিতে হবে না। সে ফোনে কথা বলছে। ভিউয়ার্স, এই বাচ্চাটা কিন্তু আমরা আস্তে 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 দাম দর করছিলাম। ভাই কয় টাকা নেবেন এটা? বেচে দিলেন?
না না দিইনি ভাই এখনো।
কয় টাকা নেবেন?
সত্তর হাজার
বাহান্ন হাজার দিলে হবে? বাহান্ন দেখছিলেন, তখন তো দেননি আপনি, আমি তো দাম দিয়েছি আপনাকে।
দাম দিচ্ছেন না ভাই, বলে দাম হচ্ছে লস যাবে ভাই, অনেক লস যাবে।
অনেক লস যাবে। ভাইয়া এই গাভী বাচ্চাটা কত দাম চাওয়া হচ্ছে? কত? একশো বিশ।
এটাও কিন্তু মেয়ে বাচ্চা, খুব সুন্দর মেয়ে বাচ্চা। এবং গাভীটা দেখছিলেন, গাভীর বয়স কয় দাঁত? দাঁত হয়নি গাভীর, কিন্তু দাঁত হয়নি বলছিল, সম্ভবত প্রথম বিয়ান। কত দাম চাইছিলেন গাভী বাচ্চা? এক লাখ পঁয়ত্রিশ। ভাইয়া এটার গাভীর বয়স কয় দাঁত? ছয় দাঁত। এটার বাচ্চা এইটা নাকি এই সাদাটা? দেখছিলেন বাচ্চা কিন্তু খুব সুন্দর। বাচ্চা কি চোখ সমস্যা নাকি? কত দাম চাইছেন? কত? আড়াইশো। আড়াইশো দাম চাইছে, কিন্তু সেই হিসাবে পালান খুব ভালো দেখছি না। আমরা কিন্তু এটা ওখানে দাম দিচ্ছিলাম, এটা এখানে চলে আসলো।
দেখছে না, থামেন।
ফালতু ভাই
দেখছিলেন এই গরুটা বকনা গরু, খুবই সুন্দর গরু, জার্সি।
অরিজিনাল জার্সি। জি,
জার্সি গরু এরকম হয়?
জার্সি তিন জাত আছে।
জার্সি তিন তিনটা জাত আছে।
জি,
এটা কত কত দাম চাচ্ছিলেন?
এক লাখ পনেরো ঠিক দিয়েছি ফিক্সড।
ফিক্সড পনেরো দিয়েছেন। আর পাশে এটা
এটা এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। বয়স তো দাঁত হয়নি নাকি?
না না না, দাঁতটা দেরি আছে।
হিটে আসতে পারে কতদিনের সময়ে? তিন মাস। তিন মাস পর হিটে আসবে তাই বলছিল। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা বকনা হাটাই এই জোড়া বকনা দেখছিলাম, দেখছিলাম দুইটাই কিন্তু শাহিওয়াল, খুবই সুন্দর পাখরা। দুইটা চল্লিশ চল্লিশ আশি হাজার দাম চাইছে। জোড়া, এটা কিন্তু জোড়া ভেবে ভুল করা যাবে না, দুইটা দুই মহা মহাজনের দাম দর হচ্ছে। তো দুইটাই কিন্তু চল্লিশ চল্লিশ করে দাম চাইছে। আমি তিরিশ তিরিশ ষাট বলেছি। ভাইয়া তোমার বাসা কোথায়? কাশিয়াডাঙ্গা। আর আপনার বাসা? গোদাগাড়ি। কাশিয়াডাঙ্গা এবং গোদাগাড়ি দুজন দুই জায়গা থেকে। পঁয়ত্রিশ ভেঙে কি মানে বেচা কেনার এটা কি পঁয়ত্রিশ ভেঙে হবে না? ভাইয়া তোমারটা ভাঙবে পঁয়ত্রিশের নিচে? ভিউয়ার্স, আমাদের ফলোয়ার রফিকুল ইসলাম ভাই, আমরা পার্ট টু এ যখন ভিডিও করছিলাম। ওয়ালাইকুম আসসালাম। রফিকুল ভাই, কি হাটে কিনতে না বেচতে?
আমি গরু কিনতে এসেছি আজকে।
গরু কিনতে। কোথা থেকে আসছেন ভাই?
আমি এসেছি আমার সিটি হাটের পাশেই বাসা।
হ্যাঁ,
আমি জিন্নানগর কসাইখানা মোড়ে গরু জবাই করে গোস্ত বিক্রি করি।
কোথায় গোস্ত বিক্রি করেন?
জিন্নানগর কসাইখানা মোড়ে।
জিন্নানগর, জিন্নানগর কষাইখানা মোড়ে।
জি জি,
আচ্ছা, ধন্যবাদ রফিকুল ইসলাম ভাই।
আপনি আসবেন, সকলে দর্শক আসবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় ভিউয়ার্স, পয়লা অক্টোবর রাজশাহী সিটি হাটের মহিষহাটা থেকে দেখাচ্ছিলাম, দেখছিলেন। আজকে কিন্তু আমার মহিষের প্রতিবেদন করার ইচ্ছা নাই, আগামী রবিবারে আমরা পূর্ণাঙ্গ প্রতিবেদন দেব। আজকে শুধু হাটের আমদানিটা দেখানোর জন্য হাটে আসলাম। আমরা পার্ট টু এর ভিডিও যখন করছিলাম গাভী বকনা, তখন আমরা এলাম। আমাদের তানোরের এ ভাই আজকে কিন্তু একটা মহিষ নিয়ে এসছে। এর আগে কিন্তু ভাইয়ের একটা খুব সুন্দর গরু আমি দাম দর করে দেখিয়েছিলাম। ভাই এটা বয়স কয় দাঁত?
এটা বয়স দুই রাত ভাই।
দুই দাঁত। কত কি দাম দর আশা করছেন?
এটা দাম দর আশা করছি চল্লিশ, দাম ধরেন তিরিশ।
একশো একচল্লিশ দাম চাচ্ছেন বা আশা করছেন এরকম হলে বেচবেন, এক তিরিশ পাচ্ছেন। ওজন কি সাড়ে চার হবে?
হ্যাঁ, সাড়ে চার।
হ্যাঁ, এটা কিন্তু একটা মেয়ে মোষ, পাড়ি মোষ, সাড়ে চার মনের কিন্তু হিসাব আছে। দেখছেন গোলগাল মোষটা। তো এখানে কিন্তু আপনি রবিবারে ভিউয়ার্স, আপনারা যারা আসতে যাচ্ছেন মহিষ কিনতে, তারা রবিবারে টার্গেট করে আসতে পারেন। আর বুধবারে কিন্তু ফাঁকা ফাঁকা, আপনি দেখে শুনে যদি আপনার আইডিয়া ভালো হয় দেখে শুনে আপনি কিনতে পারবেন। বিরাশি হাজারে এই মহিষটা যাচ্ছে। এই জোড়া এক লাখ আঠাশ করে দুই লাখ ছাপান্ন হাজারে এই জোড়া হয়েছে। ভিউয়ার্স দেখছিলেন, আমরা কিন্তু বিক্রিত মহিষগুলো এবং গরুগুলোর দরদাম দেখাবো আপনাদেরকে পার্ট টুয়ে। তার আগে জানিয়ে রাখি, আগামীকালকে আমাদের কাকনহাট যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা সময় পেলে অবশ্যই কাকনহাট যেতে পারি। সেখানে কাকনহাটের তোহা বাজার, গরু এবং কবুতর এগুলো দেখানোর চেষ্টা করব যদি পেয়ে যাই, ইনশাল্লাহ আমাদের চেষ্টা থাকবে। সুপ্রিয় ভিউয়ার্স, পয়লা অক্টোবর বুধবার রাজশাহী সিটি হাটের মহিষ হাটার বাচ্চা হাটা থেকে দেখাচ্ছিলাম, দেখছিলেন। আমরা আসলাম ওয়াহিদুল ভাইয়ের রিকোয়েস্টে। ভাই কিন্তু একটা মহিষ গতকালকে তার কাছ থেকে নিয়েছি, আজকে কিন্তু একটা মহিষ, তার চোখের সমস্যা ভিউয়ার্স দেখছিলেন, এই চোখটা একটু সাদা আর এই চোখটা কিন্তু মোটামুটি ঠিক আছে, এটা ঠিক আছে। তো চারা টারা খাওয়া সব ঠিক আছে। ওয়াহিদুল ভাই এটা কত রাখতে পারবেন? আবার এখানে একটু খাম দেখছি,
হ্যাঁ, এই তো একটু খাম ফুটতে ধরেন আছে, এই যে হঠাৎ আছে।
পায়ে একটু খাম জখম আছে। এটা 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 কত রাখতে পারবেন?
এই মোষটা, এই মোষটা ভাই পঞ্চান্নর কথা বলছে।
হ্যাঁ না, আপনি তো বললেন না যে ভাই চল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো, এটা তো আবার চোখের সমস্যা আছে, ট্রাবল আছে।
না, চল্লিশ হাজার টাকা না, এইটা না ভাই। হ্যাঁ,
যাই হোক, এটা তো চল্লিশে নিলেও তো মোটামুটি বেশি হয়ে যায়।
আচ্ছা, চল্লিশ না আপনি ওই চল্লিশ না আপনি ই করে দেন, পঞ্চাশ করে দেন যান।
নিচে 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 খেয়াল করেন, চল্লিশের নিচে খেয়াল করেন।
না না, তাহলে হবে না ভাই।
আর এমনি অন্য অন্যগুলো কি অবস্থা, ওগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে?
এগুলা আপনি এই পাঁচটা মোষ নেবেন?
এগুলো কেমন দাম হচ্ছে?
পাঁচটা, এইটা আপনার হচ্ছে পঁয়ষট্টি করে পিস।
হুম, পঁয়ষট্টি।
হ্যাঁ, এই সাইডে এই একটা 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 একটা।
আর এই যে ভালোগুলো একটু বড়, হ্যাঁ
এই ভালোগুলো এগুলো নব্বই হাজার পিস।
নব্বই হাজার পিস।
আচ্ছা, এই মহিষটা যদি কোনো ভাই নেয়, ওহিদুল ভাইয়ের নাম্বার তো অবশ্যই আছে, সবার জানা আছে, যোগাযোগ করতে পারে। তবে আমার কাছে যেটা মনে হচ্ছিল ওহিদুল ভাই, এটা পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশের মধ্যে হলে এটা ঠিক আছে।
না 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 ভাই, হবে না ভাই।
আমি একদম ওপেনলি সবার সামনেই বললাম আপনাকে।
না ঠিক আছে, আপনি তো নিকেল লোক,
হ্যাঁ,
বাস এই দামের মহিষাস বলেন একটা একটা ইয়া।
দেখছিলেন বুধবার কিন্তু বেচাকেনা একটু কমই হয়, আপনারা নিরিবিলি কিনতে চাইলে বুধবারের দিন টার্গেট করবেন।
কম আসতে পারবে,
রবিবারের দিন কিন্তু একটু গ্যাঞ্জাম বেশি হয়, মহিষ বেশি উঠে এবং কেনা বেচাটাও বেশি হয়।
দামও বেশি।
আর বুধবারে আপনি নিরিবিলি দাম দর করবেন। কত হলো ভাইয়া জোড়া? ভাইয়া জোড়া কত হলো? কত হলো জোড়াতে? দুইশো পঁচিশ। তেত্রিশে কিনলেন এ ভাই, কিন্তু এটা তেত্রিশ হাজারের শার্টটা কিনছে। একশো বারো দিয়ে ফ্রিজিয়ানটা বেচা কেনা হয়ে গেল মাত্রই, বান্ন হাজার পাঁচশো। আমরা এখানে একটা গরু ছাড় হচ্ছে, দেখি এটা কত হয়েছে। কত হয়েছে আঙ্কেল এটা? হ্যাঁ, এক লাখ বত্রিশ। স্থানীয় মানুষে নিয়েছে এটা। ছিয়াত্তর। এই শার্টটা ছিয়াত্তর, এই বকনাটা, এটা সরি এটা বকনা, ছিয়াত্তর। বিয়াল্লিশ। বিয়াল্লিশ। কাটাইয়ের জন্য নিলেন? কাটাই পালবেন? চুয়াল্লিশ। হ্যাঁ ভালো হয়েছে, যান। এই বকনা বাচ্চাটা পঁচিশ হাজার দিয়ে ভাই নিয়ে যাচ্ছে, শুধুমাত্র পঁচিশ হাজার। বাড়ি কোথায়? গোদাগাড়ি কাস্টম। তো খরচ দা পঁচাশি, আশি হাজার কাটাইয়ের জন্যে ছয়চল্লিশ হাজার পাঁচশো। এটা ভাইয়া কত হলো? কত কত? বিরাশি। এক লক্ষ বত্রিশ হাজার। এক লক্ষ বত্রিশ হাজার এই গরুটা যাচ্ছে। কোথায় যাচ্ছে গরুটা? কোথায় যাবে? মোহনগঞ্জ। ভিউয়ার্স, পার্ট টু এ আপনাদেরকে একটা খুব সুন্দর ফ্রিজিয়ান গরু দেখিয়ে রাখি। এই গরুটার আমি নাম্বার সহকারে দিয়ে দিচ্ছি, দাম দর করে আপনারা এই গরুটা পছন্দ হলে নিতে পারেন। খুবই সুন্দর মানের একটা গরু, পাগুলো সেই মোটা মোটা। আমি যদি মাথা দেখে সামনে থেকে। ভাইয়া বাসা কোথায়? পাবনা। অনেক দূর থেকে এসছে ভাই, পাবনা থেকে। কত দাম চাচ্ছ ভাইয়া? হ্যাঁ, একশো পঁচিশ। এত দাম চাইলে তো বেচতে পারবে না, বেচা কিনা দাম একটা বলে দাও।
কত হলে বেচা যাবে? পনেরো। একশো নিচে কি? একশো নিচে কথা বলো, তাহলে তোমার গরুটা দেখা যায় যে বেচা কেনা হবে। একশো নিচে আসে না। তোমার ফোন নাম্বারটা বলো দেখি।
জিরো ওয়ান নাইন আঠাশ ষোলো তেত্রিশ শূন্য আট।
জিরো নাইন আঠাশ ষোলো তেত্রিশ শূন্য আট। দেখছিলেন ভিউয়ার্স, সে কিন্তু একশোর নিচে আসতে যাচ্ছে না। আমার মনে হয় যে এটা একশো ভেঙে হয়তো বা পঁচানব্বই বা এক থেকে একশোর মধ্যে হলে এটা ভালো হয়। পঁচানব্বই দিলে হয়। সপ্তাশিতে কিনলেন ভাই, কিন্তু আমার একজন ফলোয়ার সপ্তাশি হাজার দিয়ে এটা কিন্তু কিনছে। এটা কিন্তু অল্প জন্য হয়তো বা বেঁধেও আছে, গরুওয়ালার সঙ্গে এই যায় চলছে। সপ্তাশি দিয়ে গরুটা কিন্তু মোটামুটি ভালো হয়েছে ভিউয়ার্স, দেখছিলেন। এই গরুটা কিন্তু একাত্তর হাজারে বেচা কেনা হলো মাত্রই, ছাড়া হচ্ছে। দেখছিলেন, যারা ফ্রিজিয়ান গরু খুঁজেন সত্তর পঁচাত্তর বা আশি বাজেটের এই গরুগুলো দেখছেন, এগুলো স্থানীয় লোকাল লোকে কিনছে এবং লোকাল লোকের উপরেই ডিপেন্ড করে বাজার। আপনারা দেখছিলেন। বিক্রি করলেন কত? কত হলো? আটাত্তর। এটা আমরা দরদাম করেছিলাম। সুন্দর এই গরুটা দেখছিলেন, আটাত্তর হাজারে বেচা কেনা হয়ে যাচ্ছে। জোড়া কত হলো ভাই?